প্রকৃতির মাখন নামে পরিচিত avocado কেবল একটি সুস্বাদু ফল নয়, এটি পুষ্টির এক বিশাল ভান্ডার যার প্রচুর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনার খাদ্য তালিকায় avocado যোগ করলে আপনার সামগ্রিক সুস্থতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। avocado হলো প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থের একচেটিয়া উৎস। এতে ভিটামিন সি, ই, কে এবং সমগ্র বি কমপ্লেক্স পরিবারের ভান্ডার রয়েছে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফলেটের মতো খনিজ পদার্থ প্রচুর পরিমাণে রয়েছে, যা আপনার শরীরকে সর্বোত্তমভাবে কার্যকর রাখতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। avocado আপনার হৃৎপিণ্ডের জন্য চ্যাম্পিয়ন। এগুলোতে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর চর্বি থাকে, বিশেষ করে ম্যানো আনস্যাচুরেটেড চর্বি। এই ভালো চর্বি আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, যা বিশ্বব্যাপী মৃত্যুর একটি প্রধান কারণ। গবেষণায় দেখা গেছে যে নিয়মিতভাবে আপনার খাদ্য তালিকায় avocado রাখলে আপনার হৃদরোগের স্বাস্থ্য প্রোফাইল উল্লেখযোগ্যভাবে উন্নত হতে পারে। নিয়মিত avocado খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। ফাইবারে ভরপুর avocado আপনার পাচনতন্ত্রের জন্য ঝাড়ু হিসাবে কাজ করবে। ফাইবার নিয়মিত মলত্যাগে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং আপনার পাচনতন্ত্রের মসৃণ চলাচল নিশ্চিত করে। এছাড়াও অ্যাভোকাডোতে থাকা ফাইবার একটি সুস্থ অন্ত্রের মাইক্রোবায়োম বজায় রাখতে সাহায্য করে, যা সঠিক হজম এবং সামগ্রিক সুস্থতার জন্য প্রয়োজনীয় ভালো ব্যাকটেরিয়ার একটি সম্প্রদায়। avocado হলো একটি প্রাকৃতিক রোদ চশমা। এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লুটেইন এবং জেক্সানথিন থাকে, যা আপনার চোখের জন্য ঢাল হিসেবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করতে সাহায্য করে, যা দৃষ্টিশক্তি হ্রাসের একটি প্রধান কারণ এবং ছানি থেকে সুরক্ষা প্রদান করতে পারে। ত্বক ও চুল প্রশমিত করে। দামি ক্রিম ভুলে যান। উজ্জ্বল ত্বক এবং স্বাস্থ্যকর চুলের জন্য avocado আপনার গোপন অস্ত্র হতে পারে। অ্যাভোকাডোতে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলোকে হাইড্রেটেড এবং পুষ্টি যোগায়। আপনার ত্বকের জন্য আশ্চর্যজনকভাবে এটি কাজ করে। এগুলো কোলাজেন উৎপাদনকেও উৎসাহিত করে, প্রোটিন যা আপনার ত্বকে স্থিতিস্থাপকতা দেয়। এটি তারুণ্য ধরে রাখে এবং বলিরেখা কমায়। avocado তেল এর ময়শ্চারাইজিং বৈশিষ্ট্যের সাথে শুষ্ক ভঙ্গুর চুলের জন্য একটি আশীর্বাদ হতে পারে। এটি চুলের উজ্জ্বলতা এবং কোমলতা ফিরিয়ে আনে।
রক্তে শর্করার নিয়ন্ত্রণকারী বন্ধু। ডায়াবেটিস রোগীদের জন্য avocado হতে পারে আদর্শ একটি খাবার। এর কম চিনির পরিমাণ এবং উচ্চ ফাইবারের পরিমাণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে জাদুর মতো কাজ করে। ফাইবার রক্তে চিনির শোষণকে ধীর করতে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে এবং হ্রাস রোধ করে। তাই ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন এই ফলটি। সুস্থ জীবনের জন্য শক্তিশালী হাড় অপরিহার্য এবং avocado হতে পারে আপনার গোপন অস্ত্র। এতে ভিটামিন কে এবং ভিটামিন ডি রয়েছে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার খাদ্য তালিকায় avocado অন্তর্ভুক্ত করলে স্মৃতিশক্তি, মনোযোগ এবং সামগ্রিক মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। তাই আজ থেকে ডায়েটে avocado আপনাকেই বদলে দিবে।